দুই নাম্বার নিয়ামত হলো আল্লাহ তাআলা এমন একটা সংবিধান আমাদেরকে দান করেছেন, সেই সংবিধান অনুযায়ী যদি কোন আল্লাহর বান্দাবান্দি আমল করে, এই কুরআনুল কারীমের উপর আমল করার কারণে তার জীবনের সমস্ত জীবনটা তার কি হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। এরকম সংবিধান আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। তিন নাম্বার নিয়ামত হলো আল্লাহ তাআলা আমাদেরকে এমন একজন নবী দান করেছেন, যেই নবী রহমাতুল্লিল আলামিন, আখিরি জামানার পয়গম্বর, যেই নবীর অনুসরণ করলে তারা দুনিয়া আখিরাত কামিয়াব হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। প্রথম নিয়ামত হলো আল্লাহ তাআলা বিনা দরখাস্তে আমাদেরকে মুসলমান বানাইছেন। কোনদিন আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করি নাই, বিনা দরখাস্তে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান বানাইলেন। যদি মুসলমান না হয়ে দুনিয়ার জমিনে যদি দুনিয়ার জমিনে আসতাম, তাহলে মৃত্যুবরণ করার সাথে সাথেই আমার কবরটা জাহান্নাম হয়ে যাইত। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বিনা দরখাস্তেই এক নাম্বার নিয়ামত দান করেছেন, সেটা হলো মুসলমান বানায়া আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার জমিনে বানাইছেন, পাঠাইছেন। এই জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি শুকরিয়া আমাদেরকে করতে হবে। এই মুসলমান, এই ইমানের কেমন দাম? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার জমিনে কোনো মানুষ যদি তার জবান দিয়ে বলে লা ইলাহা ইল্লাল্লাহু ফাদখালাল জান্নাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদখালাল জান্নাহ, কোন ব্যক্তি যদি দিল থেকে একবার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে পারে, তাহলে জীবনে একবার হলেও যত গুনাহগার হোক না কেন আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। এই কালেমার কারণে, ঈমান গ্রহণ করার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে একবার হলেও জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। তাহলে ঈমানের কেমন দাম? এই ঈমানের আরো অনেক দাম আছে। ঈমানের কেমন দাম? যদি একটা আশি বছরের কাটটা কাফেরও যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা পড়ার কারণে আশি বছর যদি কাটটা কাফের হয়, আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলা মাফ করে দেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা বিনা দরখাস্তে বিনা দরখাস্তে আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান দান করেছেন, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করাইছেন। যদি আমরা একটা হিন্দুর ঘরে জন্মগ্রহণ করতাম, বৌদ্ধর ঘরে জন্মগ্রহণ করতাম, খ্রিস্টানের ঘরে জন্মগ্রহণ করতাম, তাহলে আমি মৃত্যুবরণ করার সাথে সাথে আমার কবরটা জাহান্নামে পরিণত হয়ে যেত। এটা আল্লাহ তাআলা অনেক বড় মেহেরবানি যে আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছেন। শুধু তাই নয়, কোন ব্যক্তি যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এক যাররা পরিমাণ ঈমান নিয়ে যদি মৃত্যুবরণ করতে পারে, এই কালিমার কেমন দাম, মুসলমানের কেমন দাম। এক যাররা পরিমাণ ঈমান নিয়ে যদি কেউ মৃত্যুবরণ করতে পারে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এরকম দশ দুনিয়ার মতো জান্নাত আল্লাহ তাআলা এই যাররা পরিমাণ ঈমানওয়ালাকে দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। এক যাররা পরিমাণ ঈমান নিয়ে যদি কেউ মরতে পারে, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই দশ দুনিয়ার মতো জান্নাত ওই যাররা পরিমাণ ঈমানওয়ালাকে আল্লাহ তাআলা দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে ঈমান আনার দরকার আছে কিনা? অবশ্যই দরকার আছে। আর একটা হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি দৈনন্দিন চব্বিশ ঘন্টার মধ্যে একশত বার করে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমাটা পড়তে পারে, রাসূল ঘোষণা দিয়ে বলেন কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা যে বান্দা প্রতিদিন একশত বার করে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, কাল কিয়ামতের দিন ওই বান্দা হাসতে হাসতে জান্নাতের মধ্যে প্রবেশ করবেন। বলেন না সুবহানাল্লাহ। কালেমার কেমন দাম, ইমানওয়ালার কেমন দাম, আল্লাহ তাআলা ইমানওয়ালার কেমন দাম দিয়েছেন। এই জন্যে আল্লাহ তাআলা আমাদেরকে বিনা দরখাস্তে বিনা দরখাস্তে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান হিসেবে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন এবং বানিয়েছেন। যদি আমরা হিন্দুর ঘরে জন্মগ্রহণ করতাম, তাহলে মৃত্যুবরণ করার সাথে সাথে আমার কবরটা জাহান্নামে পরিণত হয়ে যেত। আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান হিসেবে দুনিয়ার জমিনে পাঠাইয়াছেন, আলহামদুলিল্লাহ। দুই নাম্বার হলো কুরআনুল কারীম আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। একটা হাদিসের মধ্যে আসছে কালিমার কেমন দাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তিত মনে বসেছিলেন। বসে থাকার পর হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ রাসূলের কাছে আসলেন। আসার পরে সালাম জানাইলেন। জানানোর পর বললেন, হে ওগো আল্লাহর হাবিব, আপনার মনটা এত ভারাক্রান্ত কেন? আপনি কি চিন্তা করতেছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার চিন্তা হয় আমার উম্মতের জন্যে। বলেন না সুবহানাল্লাহ। আমার উম্মতের জন্য আমার চিন্তা হয়।
হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মুসলমানদের জন্য চিন্তা করেন না কাফেরদের জন্য চিন্তা করেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার মুসলমানদের জন্য চিন্তা হয়, আমার গুনাহগার উম্মতগুলা কাল কিয়ামতের দিন কি অবস্থা হবে, আমার গুনাহগার উম্মতদের কাল কিয়ামতের দিন কি অবস্থা হবে। অর্ধ হাত উপরে যখন সূর্য চলে আসবে, জমিনটা যখন তামায় পরিণত হবে, তখন মানুষ শুধু পেরেশানির মধ্যে থাকবে, তখন আমার উম্মতের কি অবস্থা হবে এই পেরেশান। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ তাআলা আপনাকে সালাম জানিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূলকে নিয়ে একটা কবরস্থানে গমন করলেন। ওই কবরের মধ্যে বনু সালামার গোত্রের কিছু লোক দাফন করা হয়েছিল। বনু সালামার গোত্রের লোক দাফন করা হয়েছিল। ওইখানে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূলকে নিয়ে গেলেন। যাওয়ার পর হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পাখা দিয়ে কবরে একটু একটু আঘাত করলেন। আঘাত করার পর হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কুম বিইযনিল্লাহ, আল্লাহ তাআলার হুকুমে তুমি উঠে আসো। তখন ওই বনু সালামার গোত্রের লোক, একজন লোক, অনেক সুন্দর চেহারাওয়ালা মানুষ, আল্লাহ তাআলার লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকির করতে করতে সে কবর থেকে উঠে বসলো। বসার পর হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তুমি আবার তোমার জায়গায় চলে যাও। তখন পাশে আরেকটা কবরের মধ্যে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পাখা দিয়ে আঘাত করার পর একটা লোক ওই কবর থেকে বের হলো। বের হওয়ার পর দেখা গেল ওই লোকটা এত কালো কুৎসিত, সে বলতেছে, হাই আফসুস, হাই আফসুস, আমার জীবন ধ্বংস হয়ে গিয়েছে। এইভাবে সে বলল। উঠার পর হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তুমি তোমার আপন জায়গায় ফিরে যাও। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূলকে বললেন, ওগো আল্লাহর হাবিব, দুনিয়ার জমিনে কোন আল্লাহর বান্দা যদি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর উপর ঈমান আনয়ন করার পর, আপনার নবীকে মানার পর যদি দুনিয়ার জমিন থেকে বিদায় নেয়, বনু সালামার গোত্রে যে লোক সুন্দর চেহারাওয়ালা আল্লাহ আল্লাহ তাআলার জিকির করতে করতে কবর থেকে উঠতেছিল, এরকম হালত কাল কিয়ামতের দিন আপনার গুনাহগার উম্মতদেরকে আল্লাহ তাআলা বানাইয়া দিবেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে দেখেন লা ইলাহা ইল্লাল্লাহ ঈমানওয়ালার কেমন দাম। এখন সমাজের মানুষ তো আল্লাহর ইবাদত বন্দিগি ছেড়েই দিয়েছে, রাসূলের হুকুম সুন্নত মোতাবেক চলাফেরা বন্ধ করে দিয়েছে।
যাই হোক, এক নাম্বার হলো ঈমান। আল্লাহ তাআলা আমাদেরকে বিনা দরখাস্তে আল্লাহ তাআলা মুসলমান বানায়া দুনিয়ার জমিনে পাঠাইছেন। দুই নম্বর নিয়ামত হলো আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটা সংবিধান দান করেছেন। বলেন না সুবহানাল্লাহ। এমন একটা সংবিধান আমাদেরকে আল্লাহ তাআলা কুরআনুল কারীম দান দান করেছেন। এই কুরআনটা যেরকম দামি, এই কুরআনের সাথে কোনো মানুষ যদি লেগে থাকে তাহলে আল্লাহ তাআলা সেই মানুষটাকে দামি বানাই দেন। বলেন না সুবহানাল্লাহ। কেমন দামি বানাই দেন? একটা উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে বলি, বাজার থেকে আপনি যত টাকা বেশি টাকা দামের আপনি জামা কিনেন না কেন, জামা কেনার পর যদি আপনার হাত থেকে কোনো দিন পড়ে যায়, তাহলে আপনি কোনো দিন ওই জামাটা কোনো দিন তুলে কোনো দিন চুমা খাবেন না। কিন্তু কুরআনুল কারীমের সাথে একটা যত নিম্নমানের কাপড়ই হোক না কেন, কভার বানানোর কারণে যদি আপনার হাত থেকে কভারটা পড়ে যায়, এই কভারটা পড়ে যাওয়ার কারণে সাথে সাথে আপনি এই কভারটা তুলে চুমা খান। এটা দ্বারা উদ্দেশ্য হলো, কোনো মানুষের মধ্যে যদি কোনো মানুষ কুরআনের সাথে লেগে থাকে, এই কুরআনটা যেরকম দামি, আল্লাহ তাআলা এই কুরআনের সাথে লেগে থাকার কারণেও আল্লাহ তাআলা তাকে দামি বানায় দেন। বলেন না সুবহানাল্লাহ। এই কুরআন মানুষ পড়ার কারণে, বোঝার কারণে গুনাহ থেকে বেঁচে যায়। পর্দা কিভাবে করতে হয়, মানুষের সাথে কিভাবে কথা বলতে হয়, সুদ খাওয়া যে হারাম সেটা জানা যায়, ঘুষ খাওয়া যে হারাম সেটা জানা যায়, যাবতীয় নীতিমালাগুলো এই কুরআনুল কারীমের মধ্যে আছে। অতএব আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত স্বরূপ এমন একটা কুরআন দান করেছেন। আল্লাহ তাআলা এমন একটা কুরআন আমাদেরকে দান করে আমাদেরকে দামি বানায়া দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই কুরআনের এক একটা হরফ পড়ার কারণে আল্লাহ তাআলা দশটি করে নেকি দান করেন। কোন আল্লাহর বান্দা বান্দি যদি কোন আল্লাহর বান্দা বান্দি যদি এই কুরআনুল কারীম তেলাওয়াত করে, এই তেলাওয়াতের মাধ্যমে প্রতিটা হরফে হরফে আল্লাহ তাআলা দশটি করে নেকি দান করবেন। এই কুরআন একটা অনেক অনেক দামি কিতাব। এই কুরআন আল্লাহর পক্ষ থেকে এসেছে। এই কুরআনকে যারা ধারণ বাহন করবে, ধারক বাহক হবে, আল্লাহ তাআলা তাদেরকে দামি বানায় দেবেন। এই কুরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, কুরআন তোমার নাম কি? কুরআন তার ভাষায় সে সুন্দর করে জবাব দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদ। কুরআন তার ভাষায় সুন্দর করে জবাব দিয়ে বলে, আমি হলাম কুরআনুল মাজিদ। যদি কুরআনকে জিজ্ঞাসা করা হয়, তুমি কার পক্ষ থেকে এসেছ?
কার পক্ষ থেকে নাজিল হয়েছে? কুরআন সুন্দর করে জবাব দিয়ে দেয়, তানজিলুম মির রব্বিল আলামিন, আমি কুরআন আল্লাহ তাআলার পক্ষ থেকে দুনিয়ার জমিনে এসেছি। বলেন না সুবহান। কুরআনকে যদি বলা হয় তোমার বাড়ি কোথায়, কুরআন সুন্দরভাবে তার পরিচয়টা দিয়ে দেয়, আমার বাড়ি হলো ফি লাউহিম মাহফুজ, আমার বাড়ি হলো লৌহে মাহফুজে। বলেন না সুবহানাল্লাহ। কুরআনুল কারীম যেরকম দামি একটা কিতাব, এই কুরআনের সাথে যে লেগে থাকবে, আজ সমাজের মধ্যে কুরআন পড়নেওয়ালা মানুষ এখন খুঁজে পাওয়া যায় না। আগের যুগে দাদিদেরকে দেখতাম, চাষিদেরকে দেখতাম, তারা সকালবেলা ফজর নামাজ পড়ে কুরআনুল কারীম তেলাওয়াত করত। অনেক মানুষ জোহর নামাজ পড়ে কুরআনুল কারীম তেলাওয়াত করত, অনেক মানুষ মাগরিব নামাজ পড়ে কুরআনুল কারীম তেলাওয়াত করত। আজ সমাজের মধ্যে দেখা যায় সমস্ত মানুষ গীবত শেখায়েতের মধ্যে লিপ্ত থাকে, কিন্তু কুরআন কারীম কুরআনুল কারীম তেলাওয়াতের মধ্যে কেউ থাকে না। এটা আফসোসের বিষয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই কুরআন দিয়া দামি বানাইলেন, কিন্তু আমরা দামি হওয়াটা বুঝলাম না। কুরআন থেকে আমরা অনেক দূরে সরে গেছি, কুরআন থেকে আমরা অনেক দূরে সরে গেছি। এই জন্যে আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, আপনারা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজের পর, ফজরের নামাজের পর কুরআনুল কারীমকে তেলাওয়াত করেন। কুরআনুল কারীম আল্লাহর পক্ষ থেকে যেমন দামি কিতাব, যারা এই কুরআনুল কারীমকে তেলাওয়াত করবে আল্লাহ তাআলা তাদেরকেও দামি বানায়া দিবেন। দুই নাম্বার হলো কুরআন দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে বিনা দরখাস্তে এমন একটা কিতাব দিয়েছেন কুরআনুল কারীম। প্রথম হলো মুসলমান বানাইয়াছেন, দুই নাম্বার হলো কুরআনুল কারীম দান করেছেন, তিন নাম্বার নিয়ামত হলো আল্লাহ তাআলা আমাদেরকে এমন একজন নবী দিয়েছেন যে নবী হলো রহমাতুল্লিল আলামিন, সমস্ত নবীদের নবী। বলেন না সুবহানাল্লাহ। সমস্ত নবীদের নবী হলো জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই নবীকে মাছও চিনেছে, যে নবীকে জঙ্গলার বাঘ পর্যন্ত চিনেছে, যে নবীকে বনের হরিণী চিনেছে, যে নবীকে পশু পাখি চিনেছে, কিন্তু আমরা মানুষ হয়ে আমাদের নবীকে আমরা চিনলাম না, নবীর আদর্শে আমরা আদর্শিত হতে পারলাম না, নবীর সাইনবোর্ড নিয়ে আমরা আমাদের জিন্দেগিতে সাজাতে পারলাম না। এমন একজন নবী, যে নবীর সুন্নত মানল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমাকে ভালোবাসলো, মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতকে ভালোবাসলো, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, সে যেন আমাকেই ভালোবাসলো, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমি নবীকেই ভালোবাসলো কাল কিয়ামতের দিন আমি নবীর সাথে জান্নাতের মধ্যে থাকবে। বলেন না সুবহানাল্লাহ। আমরা নবী চিনলাম না, আদর্শওয়ালা নবীর উম্মত হতে পারলাম না। যেই নবী দুনিয়ার জমিনে দিনকে বলন্ডিত করার জন্য, দিনকে উঁচা করার জন্য কাফেরদের কাছে কত মার খাইলেন, এই যেই নবী দুনিয়ার জমিনে দিনকে প্রতিষ্ঠিত করার জন্য কত কাফের বেঈমান মুশরিকদের সাথে কত যুদ্ধ জিহাদের সাথে লড়াই করলেন, কিন্তু আমরা মুসলমান এই নবীকে পর্যন্ত আমরা চিনলাম না। যেই নবীকে জংলার বাঘেরা পর্যন্ত চিনেছে, যেই নবীকে জংলার বাঘ পর্যন্ত চিনেছে। আমি আপনাদের সামনে একটা ঘটনা বলতেছি। একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সাহাবাদেরকে নিয়ে কিছু সময় মুজাকারা করতেছিলেন। হঠাৎ করে এক গ্রাম্য এক সাহা গ্রাম্য এক বিদুইন সে পাশ দিয়ে অতিক্রম করতেছিল। অতিক্রম করার পর আল্লাহ রাসূল কিছু কুরআন হাদিস সম্পর্কে আলোচনা করতেছিলেন। ওই গ্রাম্য বিদুইনটা যায় ওই জায়গায় দাঁড়ালো। দাঁড়ানোর পর ওই গ্রাম্য বিদুইন সাহাবাদেরকে জিজ্ঞাসা করতেছে যে এই ব্যক্তিটিকে। সাহাবারা তখন উত্তর দিলেন, তিনি হলেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হলেন রহমাতুল লিল আলামিন, তিনি হলেন আখির জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন ওই গ্রাম্য বিদুইন বলতেছে, আমি তাকে নবী হিসাবে মানি না, আমি লাত ও উজ্জাতের মানাতের ইবাদত করি, আমি তাকে নবী হিসাবে মানি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই গ্রাম্য বিদুইনকে দ্বীনের দাওয়াত দিলেন। সে বারবার বলতেছে, আমি তোমাকে নবী হিসাবে মানি না। আমি গ্রাম্য বিদয়ী আমি গ্রাম্য বিদয়ীনটা বলতেছে, আমি তোমাকে নবী হিসাবে মানি না, আমি লাত এবং উজ্জাতের মানাতের ইবাদত করি। এভাবে বলতেছে যে আমি তোমাকে নবী হিসাবে মানি না, যে আল্লাহ তোমাকে দুনিয়ার জমিনে পাঠাইছে ওই আল্লাহকেও মানি না, আর তুমি নবীকে তুমি নবীকেও আমি মানি না। বারবার আল্লাহ রাসূল দ্বীনের দাওয়াত দিলেন। তখন ওই গ্রাম্য বিদয়ীন বলতেছে, মানতে পারি, একটা শর্ত আছে।
সেই শর্তটা হলো, আমি এই যে একটা গুই সাপ আমার ঝুলার মধ্যে থেকে বের করে আমি তোমার সামনে দিলাম, এই গুই সাপটা যদি জীবিত করতে পারো আর এই গুই সাপটা যদি তোমাকে নবী হিসেবে স্বীকৃতি দেয়, তাহলে আমি তোমাকে নবী হিসেবে মেনে নিব। বলেন না সুবহানাল্লাহ। এই গুইসাপ বলতেছে, যদি এই গুইসাপকে তুমি জীবিত করতে পারো এবং এই গুইসাপ যদি তোমাকে সাক্ষী দেয় তুমি নবী, আখিরি জামানার পয়গাম্বর, তাহলে আমি তোমাকে নির্দ্বিধায় নবী হিসেবে মেনে নিব। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন যখন গ্রাম্য বেদুইন যখন গুইসাপটা বের করে আল্লাহ রাসূলের সামনে দিলেন, দেওয়ার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া আইয়ুহাদ্দাব। যখন এই কথা বলতে দেরি, সাথে সাথে গুইসাপ জীবিত হইতে দেরি হয় নাই। বলেন না সুবহানাল্লাহ। শুধু আল্লাহ রাসূল বলছে, হে গুইসাপ, এই কথা বলতে দেরি, সাথে সাথে গুইসাপ জীবিত হইতে দেরি হয় নাই। তখন গুইসাপ বলতে, লাব্বাইক ইয়া সা'দাক ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর হাবিব, আমি ধন্য হয়ে গিয়েছি, আমি ধন্য হয়ে গিয়েছি, কারণ নবী আমাকে ডাক দিয়েছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও গুইসাপ, তুমি কার ইবাদত করো? যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুইসাপকে বললেন, তুমি কার ইবাদত করো? তখন গুইসাপ সুন্দর করে জবাব দিতেছে, ফিস সামাই আরশুহু, ও গো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি ওই সত্তার ইবাদত করি যার আরশ হলো আসমানে। বলেন না সুবহানাল্লাহ। আমি ওই সত্তার ইবাদত করি যেই সত্তার আরশ হলো আসমানে। আল্লাহ রাসূল আবার গুইসাপকে জিজ্ঞাসা করলো, গুইসাপ তুমি কার ইবাদত করো? গুইসাপ সুন্দর ভাষায় জবাব দিতেছে, ফি ফিল আরদি সুলতানুহু, আমি ওই সত্তার ইবাদত করি যার রাজত্ব হলো জমিনে। বলেন না সুবহানাল্লাহ। যার রাজত্ব হলো জমিনে, ওই সত্তার আমি ইবাদত করি। আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করেছেন, ও গুইসাপ তুমি কার ইবাদত করো? তখন গুইসাপ উত্তর দিতেছে, অফিল বাহরি সাবিলাহু, আমি ওই সত্তার ইবাদত করি যার রাজত্ব দুনিয়াও চলে, যার রাজত্ব আসমানেও চলে, যার রাজত্ব জমিনেও চলে, যার রাজত্ব মহাসাগরের মধ্যেও চলে। এক কথায় সাতমক আসমান জমিনের মধ্যে যার রাজত্ব চলে, আমি ওই সত্তার ইবাদত করি। বলেন না সুবহানাল্লাহ। একজন গুইসাপ নবীকে আল্লাহ বল আল্লাহকে সাক্ষ্য দিতেছে আর নবীকে সাক্ষ্য দিতেছে যে আমি ওই সত্তার ইবাদত করি যেই সত্তার রাজত্ব দুনিয়া আসমানের মধ্যে সব জায়গায় চলে। বলেন না সুবহানাল্লাহ।
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জিজ্ঞাসা করলেন, মান আনা, আমি কে তুমি চিনো? গুইসাপকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, মান আনা, তুমি আমাকে চিনো কি? গুইসাপ তখন বলতেছে, আনতা রাসূল রব্বিল আলামিন, ওগো আল্লাহর হাবিব, আল্লাহ তাআলা আপনাকে সমগ্র জাহানের জন্য রহমত স্বরূপ বানাইয়াছেন। বলেন না সুবহানাল্লাহ। এই কথা যখন গুইসাপ যখন তার জবান দিয়ে বলতেছে, এই গ্রাম্য বিদুইনটাই গুইসাপের কথাগুলা শুনতেছে যে রাসূল কি বলে। যখন আল্লাহর পরিচয় দিল, রাসূলের পরিচয় যখন দেওয়া শেষ হয়ে গেল, পরিচয় দেওয়ার সাথে সাথে গ্রাম্য বিদুইনটা বলতেছে, ওগো আল্লাহর হাবিব, আমি তো আপনাকে চিনি নাই, না চিনে আমি আপনাকে ভুল বুঝেছি। ওগো আল্লাহর হাবিব, আমাকে সাথে সাথে কালিমা পড়াইয়া দিন, আমি সাথে সাথে মুসলমান হয়ে যাব। বলেন না সুবহানাল্লাহ। তাহলে একটা গুইসাপ হয়ে নবীকে চিনল, একটা বনের হরিণ হয়ে নবীকে চিনল, কিন্তু আমরা মানুষ আশরাফুল মাখলুকাত হয়ে আমরা কি করতে পারলাম না? নবীকে চিনতে পারলাম না, নবীকে চিনতে পারলাম না। নবীকে না চিনার কারণে নবীর সুন্নত থেকে আমরা অনেক দূরে চলে গেছি, অনেক দূরে চলে গেছি। তাহলে আল্লাহ তাআলা এমন নবী আমাদেরকে দান করেছেন, যেই নবী কাল কিয়ামতের দিন উম্মতকে ছাড়া জান্নাতের মধ্যে প্রবেশ করবে না, উম্মতকে ছাড়া কাল কিয়ামতের দিন জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। যেই উম্মতের জন্য এত কান্দলেন, এত তার শরীরের রক্তগুলা জমিনের মধ্যে ঝরাইলেন, কিন্তু নবীর উম্মত হিসেবে আমরা নবীকে সাক্ষ্য দেই না, নবীকে আমরা চিনি না। যদি বলা হয় দাড়ি রাখেন, যদি বলা হয় পাঞ্জাবি টুপি পরে মসজিদে দান, যদি বলা হয় রাসূলের সুন্নতগুলা মানেন, তারা বলে যে রাসূলের সুন্নত মানা কি এখন সময় আমাদের হয়েছে? কিন্তু অথচ একটা গুইসাপ রাসূলকে সাক্ষ্য দিলেন, রাসূলের কথা মানলেন, কিন্তু মানুষ হয়ে আমরা মানতে পারলাম না। শুধু তাই নয়, হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু কাফেররা জিজ্ঞাসা করেছিল, ওগো হে মুহাম্মদ, ওয়ালিদ বিন ওয়ালিদ ইবনে মুগীরা, আস ইবনুল ওয়াইল নবীকে যায় জিজ্ঞাসা করে, ওগো নবী, তুমি যদি চাঁদটাকে দু টুকরা করে দিতে পারো, তাহলে আমরা যারা এখানে উপস্থিত আছি আমরা সকলেই তোমাকে নবী হিসেবে মেনে নিব। কেমন বরকতপূর্ণ নবী, কেমন দয়া মাখানো নবী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি আমি চাঁদকে দু টুকরো দু টুকরা করে দেখাইতে পারি, তাহলে তোমরা কি ঈমান আনবা? আল্লাহর উপর ঈমান আনবা? আমার আমাকে নবী হিসেবে মানবা? তখন কাফেররা বলছিল যে আপনি যদি চাঁদটাকে দুই টুকরা করে দেখাইতে পারেন, তাহলে অবশ্যই আমরা আপনার উপর ঈমান আনব। আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আঙ্গুলটাকে ইশারা করে চাঁদের উপর রাখলেন। কেমন বরকতপূর্ণ নবী, কেমন রহমতপূর্ণ নবী। আঙ্গুলটা চাঁদের দিকে ইশারা করতে দেরি, চাঁদটা দ্বিখণ্ডিত হইতে দেরি হয় নাই। বলেন না সুবহানাল্লাহ। তাহলে এমন নবী আমরা পেয়েছি যে চাঁদকে ইশারা করার সাথে সাথে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়। কাফেররা সাথে সাথে বলতেছে যে আমরা মনে করতাম দুনিয়ার জমিনে বড় হয় তোমার থেকে জাদুকর আরও আছে, কিন্তু আজ বুঝলাম তোমার থেকে জাদুকর আর পৃথিবীর মধ্যে কেউই নাই। কাফেররা বিভিন্নভাবে নবীকে কষ্ট দিয়েছে, কিন্তু যেই নবী এত দিনকে প্রতিষ্ঠিত করার জন্য এত মায়ের দর খেয়ে কষ্ট করে দিন দুনিয়ার জমিনে রেখে গেলেন, কিন্তু আমরা সেই দিন থেকে অনেক দূরে চলে গেছি, অনেক দূরে চলে গেছি। এই জন্য আমি বলতেছিলাম আল্লাহ তাআলা আমাদেরকে তিনটা নিয়ামত দান করেছেন। এক নাম্বার হলো বিনা দরখাস্তে আল্লাহ তাআলা মুসলমান বানাইছেন। দুই নাম্বার হলো আল্লাহ তাআলা এমন একটা সংবিধান আমাদেরকে দান করেছেন কুরআনুল কারীম। এই কুরআনের সাথে যে কোনো মানুষ লেগে থাকবে আল্লাহ তাআলা তাকেও দামি বানাইয়া দিবেন। শুধু তাই নয়, এক একটা হরফের বিনিময়ে আল্লাহ তাআলা দশটি করে নেকি তার আমলনামায় দিয়ে দিবেন। বলেন না সুবহান। তিন নাম্বার বলতেছিলাম এমন একটা নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, সেই নিয়ামতটা হলো এমন একজন নবী আমাদেরকে দান করেছেন, যেই নবী এত বরকতপূর্ণ নবী আমাদেরকে কাল কিয়ামতের দিন জান্নাতে নেওয়া ছাড়া তিনি জান্নাতের মধ্যে প্রবেশ করবেন না। কত সুন্দর আল্লাহ তাআলা আমাদের আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটা নিয়ামত আমাদেরকে দান করেছিলেন। এই নিয়ামত এখন দুনিয়ার জমিনে নাই, আমাদেরকে দুনিয়ার জমিনে রাসূলের সুন্নত মোতাবেক চলতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি আমি নবীর সুন্নতকে যদি কেউ ভালোবাসে, নবীর সুন্নতকে যদি অনুসরণ করে, তাহলে কাল কিয়ামতের দিন আমি নবীর সাথেই জান্নাতের মধ্যে থাকবি। বলেন না সুবহান। কত মানুষ এই নবীকে ভুলে যাচ্ছে, শুধু চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যের মধ্যে ব্যবসা বাণিজ্যের মধ্যে তারা সময়গুলো নষ্ট করতেছে। নামাজ কালামের মধ্যে তারা নাই, পর্দা পুশিদার মধ্যে তারা নাই, রোজার মধ্যে তারা নাই, তারা শুধু গুনাহের মধ্যে জীবন কাটাইতেছে। গুনাহের মধ্যে জীবন কাটায় তাদের জীবনগুলা জীবনগুলা তারা নষ্ট করতেছে, কিন্তু কবরের পুঁজি নিয়ে তারা কবরের মধ্যে যাইতেছে না। কিন্তু ইতিহাস থেকে আমরা জানতে পারি, ইতিহাস থেকে আমাদেরকে বোঝা যায়, আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমাদের নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী পর্যন্ত প্রত্যেকটা নবীকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পরীক্ষা করেছেন। ঠিক তদ্রূপ আমাদেরকেও আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পরীক্ষা করতেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'। আল্লাহ তাআলা কোনো সময় বান্দাকে ক্ষুধা দিয়া পরীক্ষা করেন, বালা মুসিবত দিয়া পরীক্ষা করেন। আল্লাহ তাআলা কোনো সময় সন্তান দুনিয়ার জমিন থেকে কেড়ে নেওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাদেরকে পরীক্ষা করেন। কিন্তু মানুষ এই পরীক্ষায় এই পরীক্ষায় অধিকাংশ মানুষ ফেল ফেল করে যাচ্ছে। অধিকাংশ মানুষ এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারতেছে না। পাঁচ ওয়াক্ত নামাজ অধিকাংশ মানুষ ছেড়ে দিচ্ছে, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো পড়ে না, মা বোনরা পর্দা পুশিদায় চলে না। কিন্তু হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমাদের জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী পর্যন্ত প্রত্যেকটা নবীকে আল্লাহ তাআলা বিভিন্নভাবে পরীক্ষা করেছেন, আমাদেরকেও পরীক্ষা করবেন। আমি আপনাদের সামনে একটা নবীর একটা ঘটনা বলতেছি। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে চারটা পরীক্ষার মধ্যে ফেলেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে চারটা পরীক্ষার মধ্যে ফেলেছিলেন। একটা পরীক্ষা হলো হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ধন সম্পদগুলো আল্লাহ তাআলা নিয়ে নিয়ে কেড়ে নিয়েছিলেন, এটা একটা পরীক্ষা করেছেন। দুই নাম্বার পরীক্ষা হলো আল্লাহ তাআলা হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ছয়জন কি ছিলেন, সন্তান ছিলেন।